বাবা, কুণাল ঘোষের কত আনন্দ। দর্শক দেখুন কুণাল ঘোষ কি পোস্ট করেছেন, দেখুন লিখেছেন, আরামবাগ সার্কাস, বিশুদ্ধ বিনোদন, আজ দেখুন আর হাসুন। আমার চারটি ভিডিওর থাম্বনেল নিয়েছেন এবং সেগুলোকে পোস্ট করেছেন। একটি হচ্ছে টিএমসি হাই হাই, কি হতে চলেছে রেজাল্ট, দেখুন এক রিপোর্ট। তারপরে এক্সিট পোল বেরোতেই শুনশান টিএমসি, আরও একবার মোদি সরকার, টিএমসি কি এবার হবে ছারখার? আরেকটি, কুণাল চাষার কত আশা, উনি কি ভোট লুঠের অঙ্ক কষেই আশাতে ভাসছেন? আর একটা ছিল পিসি ভাইপোর ঘুম হারাম, একশো চুয়াল্লিশ জারি করেও ফ্লপ করা গেল না মোদির রোড শো। এই চারটি ভিডিওর থাম্বনেল নিয়ে পোস্ট করেছেন আর উপরে লিখেছেন আরামবাগ সার্কাস, বিশুদ্ধ বিনোদন, আজ দেখুন আর হাসুন। মানে পনেরো ঘন্টা আগে এই পোস্ট করেছেন, তার মানে গতকালকে পোস্ট করেছেন, গতকাল আমি দেখিনি, আজকে নজরে এসেছে। কুণাল ঘোষের কত আনন্দ, কত আনন্দ। তাদের দল বা তাদের দিদি জিতেছেন, জেতার কথা ছিল না, জিতেছেন, মানে বেশি সংখ্যায় আসন তারা পেয়েছেন, তাতেই কত আনন্দ কুণাল ঘোষের। আর আমরা যেহেতু হাওয়া দেখে কিছু ভিডিও তৈরি করেছিলাম, পোস্ট করেছিলাম, এখন সেগুলোকে তুলে এনে এইভাবে পোস্ট করে উনি উচ্ছ্বাস প্রকাশ করছেন, আনন্দ প্রকাশ করছেন, আনন্দ আর ধরে রাখতে পারছেন না, সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করছেন। আচ্ছা দর্শক, আমি এই যে যেগুলো উনি এখানে পোস্ট করেছেন সেগুলো কি ভুল করেছিলাম? ধরুন প্রথমটা যেটা দেখানো হয়েছে, টিএমসি হাই হাই, কি হতে চলেছে রেজাল্ট, দেখুন এক রিপোর্ট বলে আমি একটা রিপোর্ট দেখিয়েছিলাম, একটা রিপোর্ট এসছিল, আমাদের নিজস্ব নয়, একটা রিপোর্ট এসছিল পিডিএফ আকারে, তো আমি সেটা আপনাদেরকে দেখিয়েছিলাম এবং এবং বলেও দিয়েছিলাম এটা আমাদের রিপোর্ট নয়, কেউ বা কারা করেছেন সেটা এসছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো সেই রিপোর্টে যেটা উঠে এসেছিল সেটাই দেখিয়েছি, এবং এই রকম রিপোর্ট অনেকে দেখিয়েছে, অনেকে দেখিয়েছে। তো যেমন হাওয়া ছিল সেই হাওয়া অনুযায়ী রিপোর্ট হয়েছিল। আজও তো বলছি যে যে রেজাল্ট হয়েছে সেটা কিন্তু হাওয়া অনুযায়ী রেজাল্ট হয়নি, এটা মানুষের রায় নয়। হয়তো মানতে হবে, কিন্তু মানা এমনিতে মানে রেজাল্ট হিসেবে ওই খাতায় কলমে চলে এসছে, হয়তো যিনি এমপি হয়েছেন সার্টিফিকেট পেয়েছেন তাকে হয়তো এমপি হিসেবে মানতে হবে, কিন্তু এটা মানুষের রায় বলে মানতে পারছেন। আজও তো বলছি, তো এটা ভুল কি, কি ভুল করেছিলাম?
আমি তো একটা কথা এখানে বলেছিলাম, এই এই যে দর্শক দেখুন এদিক থেকে নিচেরটা, যে কুণাল চাষার কত আশা, উনি কি ভোট লুঠের অঙ্ক কষে আশাতে ভাসছেন? আসলে উনি একটা পোস্ট করেছিলেন যে তৃণমূল কংগ্রেস তিরিশ প্লাস আসন পাবে, হয়তো তিরিশটা হয়নি কিন্তু কাছাকাছি হয়েছে। তো আমি বলেছিলাম যে এটা কুণাল ঘোষ কি করে বলছেন, উনি কি ভোট লুট কোথায় কত হয়েছে সেই অঙ্কটা কষে আহ মানে কি বলছেন নাকি? না হলে এই সংখ্যাটা কি করে হবে? যদি লুট হয়, কারচুপি হয়, তাহলে হয়তো হতে পারে। তো যে রেজাল্ট হয়েছে, আমাদের তো বিশ্বাস তো ওটাই যে ঠিক এটা ঠিক রেজাল্ট নয়, ভোট লুট বা কাউন্টিং কিছু একটা হয়েছে সেই জন্য এই রেজাল্ট হয়েছে। তো উনি যে তিরিশ প্লাস বলেছিলেন ওটা সত্যিই একটা চমকে যাওয়ার মতো একটা সংখ্যা ছিল, কিন্তু এটাও সম্ভব, আমি বলেছিলাম যে এটাও সম্ভব বা এর থেকেও বেশি হতে পারে যদি ঠিকঠাক লুটপাট হয় আর কি, কাউন্টিং যদি ঠিকঠাক করে করা যায়, এর থেকেও বেশি হতে পারে। তো আমি তো মানে ওটা ওটা মাথায় রেখেই বলেছিলাম যে উনি যেটা বলেছেন তিরিশ প্লাস, এই যে এত আশা প্রকাশ করছেন, আশাই মরে চাষা বলে একটা কথাও রয়েছে, তো সেই জন্য বলেছিলাম যে কুণাল চাষার কত আশা, উনি কি ভোট লুটের অঙ্ক কষেই বলছেন, আশাতে ভাসছেন? হ্যাঁ, এই প্রশ্ন তো ছিল, তাহলে তো সম্ভব নয়। এবার ওনাদের কাছে হয়তো খবর ছিল কোথায় কি লুটপাট হয়েছে, কোথায় কেমন ভোট হয়েছে, ওনাদের কাছে হয়তো খবর ছিল, সেই জায়গা থেকে উনি বলেছিলেন। তা না হলে কোনো সমীক্ষার রিপোর্ট ওই রকম বলছে না, আর উনি বলছেন তিরিশ প্লাস পাবো। তো সেটাতে কি আমাদের মনে প্রশ্ন তৈরি হয়েছিল যে তার মানে উনি অন্য হিসেবে হয়তো অঙ্কটা কষছেন, যেটা আমরা কষতে পারছি না, আমরা মানুষের মন্তব্য বক্তব্য হাওয়া দেখে কথাটা বলছি। তো যদি লুটপাট এদিক ওদিক করে হয় তাহলে যেমন বলছেন কুণাল, তার থেকেও ভালো রেজাল্ট হতে পারে। আমি এই কথা বলেছিলাম আগেতে। তো এটার মধ্যে ভুল কি ছিল? এটার মধ্যে ভুল কি ছিল? যে রেজাল্ট হয়েছে এটা তো ওইভাবেই তো রেজাল্টটা হয়েছে, এটা নর্মাল নর্মাল রেজাল্ট তো এটা নয়, সে তো আজও বলছে এটা। তো এর মধ্যে ভুলটা কোথায়? এখন জিতে গেছেন, আনন্দ আর রাখার জায়গা পাচ্ছেন না। আর একটা দেখুন, এক্সিট পোল বেরোতেই শুনশান টিএমসি, এটা এটাও কি ভুল বলেছিলাম? যখন এক্সিট পোল প্রকাশ পেয়েছিল তাদের কতজন সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ ছিলেন বা মিডিয়াতে অ্যাক্টিভ ছিলেন, বলছিলেন যে না কোনো এ নয়, কতজন ছিলেন? দিদিমণি বক্তব্য রাখার আগে মমতা ব্যানার্জি হঠাৎ করে একটা বক্তব্য রাখলেন না টিভি নাইনে, তো তার আগে কেই বা কথা বলছিলেন রেজাল্ট নিয়ে? কুণাল ঘোষের হয়তো উনি বলবেন আমি আমি বলেছি, উনি তো সবেতেই বলেন, যেখানে দরকার নেই সেখানেও বলেন। কিন্তু টিএমসি শুনশান বলে টিএমসি মানে শুধু একা কুণাল ঘোষ তো নন, আরো তো অনেকে তো কথা বলেন সোশ্যাল মিডিয়াতে, কতজন মানে ফেসবুকে এক্স হ্যান্ডেলে কত কথা কত লোকে বলেন, কিন্তু এক্সিট পোলগুলো যখন এসে গেছিল সামনে যে টিএমসি হারছে, টিএমসি হারছে, টিএমসি কম আসন পাচ্ছে, তারপরে টিএমসির যারা ফটর ফটর করেন সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন জায়গাতে, তারা কি করছিলেন? তো শুনশান লাগেনি সেই সময়? টিএমসি শুনশান ছিল না? দিদিমণি বলার পরে দেখলাম দিদিমণির কথাটা কি আবার সবাই শেয়ার করতে শুরু করলেন, সবাই রিপোস্ট রিপোস্ট রিপোস্ট। টিভি নাইনে ইন্টারভিউ দিলেন একটা টেলিফোনিক, সেটা দেখলাম সঙ্গে সঙ্গে ওদের যে পেজ রয়েছে, সোশ্যাল মিডিয়া যে পেজ রয়েছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, সেখানে পোস্ট হলো। তারপর দেখলাম ওগুলো সব কপি করতে করতে করে সব কপি পোস্ট বা ওই শেয়ার করা শুরু হয়ে গেল। তারপর অনেকে অনেক কথা বলতে শুরু করলেন। দিদিমণি বলার আগে কতজন কথা বলছিলেন, সবাই তো ভয় পেয়ে গেছিলেন যে সত্যি মনে হয় এরকম হবে, আর যদি এইরকম রেজাল্ট হয়ে যায় তাহলে আমরা কোথায় যাবো রেজাল্টের পরে। সবাই তো তখন পিঠ বাঁচানো বাঁচানো শুরু করে দিয়েছিলেন যাতে করে আর না নতুন করে চিহ্নিত হয়ে যায়। আমি তো আমি তো ফলো করে কথাগুলো বলছি। যখন এক্সিট পোল প্রকাশ পেয়েছিল আমি সবার পেজগুলো ফলো করছিলাম, কতজন কথা বলছিলেন, শুনশানি তো ছিলেন টিএমসির লোকেরা। তো সেটাই তো বলেছিলাম। তো এর মধ্যে কি ভুল ছিল? আরো একবার মোদী সরকার টিএমসি কি হবে এবার সরকার, তো এটা এটা এর মধ্যে কি আছে, এর মধ্যে কি ভুলটা আছে? যে যদি মোদী সরকার ওখানে হয় স্ট্রং মেজরিটি নিয়ে, আর যদি এখানে ওই সংখ্যাটা হয় যে সংখ্যাটা বলা হচ্ছে তেরোর নিচে নেমে যাওয়া, তাহলে তো সত্যি তো টিএমসি তো ছাড়কার তো হয়ে যেত। তো তখন রেজাল্ট যদি এদিক ওদিক হয়ে যায় তো কি, আজকের রেজাল্টটা এইরকম হয়ে গেছে বলেই আমাদের এই প্রশ্নগুলো অবান্তর মনে হচ্ছে। কিন্তু যদি রেজাল্টটা আসতো হাওয়া অনুযায়ী, তাহলে যে কটা কথা বলেছিলাম তাই তো হতো। আর একটা ছিল পিসি ভাইপোর ঘুম হারাম, একশো চুয়াল্লিশ জারি করেও ফ্লপ করা গেল না মোদির রোড শো। এর মধ্যে কি ভুল ছিল? মোদির রোড শো কি ফ্লপ ছিল? ওয়ান ফর্টি ফোর কি জারি করা হয়নি? ওয়ান ফর্টি ফোর কি জারি করা হয়নি? ওয়ান ফর্টি ফোর জারি করা হয়েছিল পকেট পকেট এরিয়াতে, যাতে করে লোকজন ওইখানে বিভিন্ন দিক থেকে যেতে না পারেন, যেটা অনেকেই বলছিলেন, সেই কথাগুলি আমরা বলেছিলাম। তো তারপরে কি মোদির শোকে ফ্লপ করা গেছিল কলকাতার বুকে? যে শো হয়েছিল তার পাল্টা শো তো আপনাদের দিদিমণি করতে গিয়েছিলেন, পেরেছিলেন কাউন্টার করতে? তার সভাতে সেরকম, তার শোয়েতে সেরকম লোক হয়েছিল? তো এটার মধ্যে কি ভুল ছিল? আজকে জিতে গেছেন বলে আপনার অঙ্কটা মিলে গেছে বলে, কার্যত মিলে গেছে, উনত্রিশ মানে তিরিশ, তিরিশ প্লাস আপনি বলেছিলেন, যদিও একটু কম হয়েছে, যাই হোক ওটা টপকে গেলেও আমরা অবাক হওয়ার অবাক হতাম না, কারণ আমাদের মাথায় ছিল যে অনেক কিছু হতে পারে হিসেব। তো আজকে সেই যে কোনো ভাবেই হোক মিলে গেছে বলে আনন্দ আর রাখতে পারছেন না, উপচে পড়ছে আনন্দ নাকি? পড়ে গেলেন Arambagh TV র পেছনে বা ইউটিউবারদের পেছনে পড়ে গেলেন, আরো হয়তো অনেকের নামে বলছেন, আনন্দ চেপে রাখতে পারছেন না, ধরে রাখতে পারছেন না, আপনার কথা মিলে গেছে সব।
আপনার কথা সব মিলে গেছে? দাঁড়ান, আমি আপনারই এটা দেখাই। আপনি আরো অনেক পোস্ট করেছিলেন প্রথম দিকে, আরো অনেক পোস্ট করেছিলেন। আমি একটা কোথায় গেল, এই যে আপনি লিখেছিলেন, নরেন্দ্র মোদীর মোদিজির ধ্যানে খুশি হয়ে ঈশ্বর চার জুনের পর তাকে সারা দিন রাত ধ্যানে ডুবে থাকার সময় দেবেন। সরকার চালানোর কাজটা ইন্ডিয়া জোট করে নেবে, যার মধ্যমণি হবে এআইটিসি। এটা মিলে গেছে? এটা মিলে গেছে? মোদিজি কি সরকার গঠন করতে পারবেন না, এটা আপনার মনে হচ্ছে এখনো? চার জুনের পরে যে উনি আর সরকার গঠন করতে পারবেন না, ধ্যানে চলে যাবেন, ভগবান আর কি মেনে নিয়েছে আর কি, যাতে ভব কি যেন লিখেছেন, ধ্যানে ঈশ্বর চার জুনের পর তাকে সারা দিন রাত ধ্যানে ডুবে থাকার সময় দেবেন। এই যে কথাটা বলছেন, এটা কি মিলে গেছে আপনার কথা? এবার আপনার এই পোস্টটাকে আমি বড় বড় করে দেখাই, এবং সেই সঙ্গে আরেকটা কথা লিখেছেন যে সরকারটা গঠন হবে এবং সেখানে মধ্যমণি হবে এআইটিসি। মধ্যমণি মধ্যমণি এআইটিসি হবে, আর এআইটিসির নেত্রী ইন্ডিজোটের বৈঠকে যাচ্ছেন না, ভাইপোকে পাঠাচ্ছেন। এই হচ্ছে মধ্যমণি। এক তো সরকার গঠনের তো কোনো চান্সই নেই, যদি বা কোনোভাবে, যেহেতু এখানে একক মেজরিটি বিজেপি পায়নি, দুশো চল্লিশ পেয়েছে, দুশো বাহাত্তর দরকার, কিন্তু এনডিএ দুশো নব্বই ক্রস করে চলে গেছে। এনডিএ ভোটের আগে থেকে এনডিএ, এই নয় যে ভোটের পরে তারা একজোট হচ্ছে। তো সরকার এনডিএ নিশ্চিত। কিন্তু একটা কি আপনি মানবেন যে টিএমসি ইনভ্যালিড হয়ে গেছে বিষয়টা, মানে ইন্ডিজোটে ইন্ডিজোটে টিএমসি ইনভ্যালিড, কারণ সরকার গঠনের ব্যাপার নেই, সুতরাং এখন কারোরই কোনো গুরুত্ব নেই, কিন্তু মধ্যমণির কোনো জায়গা নেই। যদি সত্যিই কখনো বিজেপিকে সরিয়ে নতুন করে সরকারটা আসতে পারে ইন্ডি জোট অন্যদেরকে ম্যানেজ করে, সেখানে টিএমসি যে মধ্যমণি হবে না সেটা কি বুঝতে পারছেন? যদি মধ্যমণি বা ওই কিং মেকারের ব্যাপারটা হয়ে থাকে, তাহলে তো এখন যা দেখতে পাচ্ছি ওই নীতিশ এবং চন্দ্রবাবু নাইডু, এই দুজনের এই দুজনের মধ্যে এই দুজন এখন ব্যাপারটা তাদের উপরে ডিপেন্ডেন্ট বিজেপি অনেকটা, কারণ বিজেপির দুশো চল্লিশ আর এই দুজনের হচ্ছে নীতিশ, নীতিশের হচ্ছে বারো আর চন্দ্রবাবু নাইডু হচ্ছে ষোলো, দুজনের আঠাশ, তারপরে আরো অন্যান্য সব মিলিয়ে দুশো বিরানব্বই ওরকম কত একটা হয়ে সংখ্যা আছে। তো তার মানে যদি ইন্ডিয়া এখন ইন্ডি লোকরা যদি চন্দ্রবাবু নাইডু বা নীতিশকে ভেঙে আনতে যায়, তো সেখানে চন্দ্রবাবু নাইডু বা নীতিশ তারা হবেন দাবিদার, প্রধানমন্ত্রী দাবিদার হলেও নীতিশের তো লোভ একটু আছে বেশি, তিনি হয়তো দাবি করে বসবেন।
আর চন্দ্রবাবু নাইডু তিনিও দাবি করতে পারেন। সুতরাং প্রধানমন্ত্রী হওয়ার যে স্বপ্ন মধ্যমণি, যেটা আপনারা বলার চেষ্টা করেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী হবেন, সেটা সেটার তো কোনো চান্স নেই। যদি এখান থেকে মোদী সরকারকে ফেলতে হয় তাহলে যাদেরকে আনতে হবে তারা তাদেরকে প্রধানমন্ত্রিত্ব না দিলে তারা কেন আসবেন? অন্য মন্ত্রিত্ব তো তারা তো এনডিএ তে থেকেই পাবেন। তাদেরকে আনা মানে তাদেরকে প্রধান মানে প্রধানমন্ত্রী করতে হবে, সেটা বলতে হবে, তবেই তাদের মধ্যে একজন এলেও হবে না, আবার দুজনকে আনতে হবে। এখন দুজনের মধ্যে দুজনকে তার প্রধানমন্ত্রী করা যাবে না, একজন হবেন। তো ফলে দুজনকে তারা কি করে আনবেন সেটা একটা বড় প্রশ্নের। আমি ধরছি তর্কের খাতিরে দুজনকেই তারা এনে সংখ্যাটা আরো আরো কিছু এদিক সেদিক থেকে এনে সরকারটা গঠন করার চেষ্টা করলো। তো সেখানে মধ্যমণি কি করে হবে তৃণমূল কংগ্রেস? যাদেরকে আনতে হবে তারা আবার দুজন, বড় দুজন, ছোটখাটো আরো আছে, আবার ছোটখাটো আরো আনতে হবে, কারণ ওই দুজনকে এনেও হবে না। আঠাশ মানে এদিকে যোগ করলে ইন্ডির সঙ্গে আঠাশ যোগ করলে কত হচ্ছে? দুশো বাহাত্তর তো হচ্ছে না, ফলে আরো কিছু কেমন এদিক সেদিক করতে হবে। কিন্তু হলেও যাদেরকে আনা হবে তারাই তো হবেন কিং মেকার, তারাই তো হবেন মধ্যমণি, তাদেরকেই তো বেশ করে সরকারটাকে গঠন করতে হবে। ফলে প্রধানমন্ত্রীর দাবিদার হিসেবে তাদের তারাই থাকবেন। তৃণমূল কংগ্রেসের সেই দাবি দাবি করার জায়গাটা কোথায়? তৃণমূল কংগ্রেস যদি সেই দাবিটা করে বসে তাহলে এরা আসবেনই না এনডিএ থেকে। এখানে এসে আমি অন্য মন্ত্রী কেন হতে যাব? রেলমন্ত্রী বলুন, অর্থমন্ত্রী বলুন, অন্য মন্ত্রী কেন হতে যাব? অন্য মন্ত্রী যদি হতে চাই তো এনডিএ তে বললেই আমাদেরকে দিয়ে দেবে, ওদের ওদেরও যেহেতু দরকার, তো ফলে তো আসবে না। এদেরকে আনতে গেলে প্রধানমন্ত্রীর মানে প্রধানমন্ত্রী হওয়ার প্রতিশ্রুতি দিতে হবে। তাহলে আমরা দিদির দিদির তো তাহলে আর কি হবে? দিদির তো তাহলে প্রধানমন্ত্রী হওয়া হলো না, এমনিতেই কোনো চান্স নেই। আমি সব ফ্যাক্টর ধরে বলছি যে এনডিএ ভেঙে টেঙে, সেখানেও তো মধ্যমণি বা আপনাদের দিদিমণির তো প্রধানমন্ত্রী হওয়ার তো কোনো চান্স নেই। তার মানে এই যুগে আর প্রধানমন্ত্রী হওয়ার হওয়া হলো না আপনাদের দিদির। তো তাহলে কোথায় মিলল এই কথাগুলো? মোদিজি তো আবার প্রধানমন্ত্রী হতে চলেছেন। আর যদি বাট কিন্তু ধরে যদি এদিক ওদিক হয়, আপনার আপনাদের আশা অনুযায়ী কথাগুলো বলছি, কারণ আপনারা প্রচুর আশা করে ফেলেন, সেখানে তো টিএমসি তো মধ্যমণি হবে না, সাইড লাইনে বসে থাকবে অন্যদের সঙ্গে। মধ্যমণি হওয়ার আরো অনেক ওই এখনো ইন্ডি জোটে তারা যারা আছে তাদের মধ্যে অনেকে মধ্যমণি হওয়ার মতো পজিশনে আছে, আর দরকার নেই, তারা তারা যা আছেন তাদেরকে দিয়ে তো হবে না, মধ্যমণি আনতে হবে তো অন্য জায়গা থেকে আনতে হবে। কিং মেকার যা ব্যাপারটা অন্য জায়গা থেকে আনতে হবে, এনডিএ থেকে ভেঙে আনতে হবে। তাহলে আপনাদের দলের কি কি গুরুত্বটা রইলো? যেটা বলেছিলেন একেবারে নিয়ন্ত্রণ করবে তৃণমূল কংগ্রেস, সরকারকে নিয়ন্ত্রণ করবে, কোথায় কোথায় নিয়ন্ত্রণ? সরকারটাই বা কোথায় আর নিয়ন্ত্রণ করার জায়গাটাই বা কোথায়? নিয়ন্ত্রণ করলে তো এবার নীতিশ, চন্দ্রবাবু নাইডু ওনারা করবেন যদি করার কোনো জায়গা থাকে। তো সুতরাং আপনার আপনারা তাহলে এই কথা মেলেনি, আপনার আপনার এই কথা মেলেনি, আর আমার আমাদের নয় ওই কথাগুলো মেলেনি মেলেনি। আমি আগে থেকে বলে দিয়েছিলাম যে চার তারিখটা আগে দেখবো, তারপর যা হবে। যতই সমীক্ষা রিপোর্ট সামনে আসুক এদেরকে কোনো বিশ্বাস নেই, চার তারিখে রেজাল্ট আগে হোক, আউট হোক, তারপর বুঝবো কি হচ্ছে না হচ্ছে। তো সেই অনেক আর বলেছিলাম যে যদি হয় এই রেজাল্ট তাহলে এই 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 হবে। তার মধ্যে কি এমন ভুল ছিল আমার? আজও তো বলছি এই রেজাল্ট আমি, এটা মানুষের রায় নয়, আপনারা মানতে পারেন এটা, এটা মানুষের রায় নয়। তো আমি আমার জায়গাতে ঠিক আছে, কিন্তু আপনার হিসেবটা মিলছে কোথায়? কোথায় সরকারটা পাল্টালো? কোথায় তৃণমূল কংগ্রেস মধ্যমণি হয়ে গেল? তার মানে আপনার কথাও তো মেলেনি। তাহলে আপনি এখন এইসব বলে আনন্দ প্রকাশ করছেন, উচ্ছ্বাস প্রকাশ করছেন, একটু একটু সুযোগ পেয়েছেন Arambagh TV কে দাগার জন্য। কিছুদিন আনন্দ করে নিন, আবার তো সপ্তাহখানেক যাবে না, দেখবেন সেই আপনাকে শুধু সাফাইয়ের পর সাফাই দিতে হবে প্রেসের সামনে বসে। সপ্তাহখানেকও যাবে না, দেখবেন কিছু এসে এসে যাবে, আবার প্রেসের সামনে আপনার ওই কাজ হবে, দলকে শুধু গার্ড করা, দলকে শুধু গার্ড করা। আর আপনি এত কথা বলছেন, যখন এত কথা বলছেন একটা আপনার ভিডিও দেখিয়ে দিই আপনি মানুষটি কেমন। আপনি এখন দিদির হয়ে এত কথা বলছেন, আমরা ওই কথাগুলো বলেছি বলে এখন মেলেনি বলে যেহেতু এত কথা বলছেন, আর আপনি একটা সময় কি বলতেন দিদির সম্পর্কে, মুখ্যমন্ত্রীর সম্পর্কে, এখন সেই দিদিমণির গুণগান গাইছেন, সেই দিদিমণির হয়ে এত কথা বলছেন, এটাতে আপনার লজ্জা লাগে না? প্রশ্ন তো অবশ্যই উঠবে। একটু শুনিয়ে দিই একটা পুরনো বক্তব্য, একটাই শোনাই, আর বেশি শোনাবো না। দর্শকও শুনুন, তারপর যা বলার বলবেন।
সিবিআই যেখানে মামলা করছে সেখানে রাজ্য সরকার পুলিশ দিয়ে আমাকে হেনস্থা করা হচ্ছে। মিথ্যা মামলা, মিথ্যা মামলায় আমাকে এখানে সিবিআই সিবিআই যেখানে মামলা করছে, যান মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করুন, যান মুখ্যমন্ত্রী অ্যারেস্ট করুন, যান মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করুন, পুলিশ দিয়ে আগে মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করুন। সমস্ত সুবিধা তার কাছে গিয়ে পৌঁছেছে। অবিলম্বে মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করতে বলুন। তাড়াতাড়ি।
মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করার করার কথা আপনি বলেছিলেন, কেন বলেছিলেন? নিশ্চয়ই আপনার চোখে মুখ্যমন্ত্রী ভালো নন, এই জন্যই বলেছিলেন। আজকে আপনি কি করছেন? আমরা কিছু ভিডিও তৈরি করেছি, সেটা অঙ্কে মেলেনি বলে আপনি আমাদেরকে, আমাদের সেই সততা, আমাদের কাজকর্ম নিয়ে প্রশ্ন তুলছেন, আমাদের গভীরতা, সাংবাদিকতা এইসব নিয়ে প্রশ্ন তুলছেন। আপনি যে মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তারের কথা বলেছিলেন, আজকে তার হয়ে আপনি সাফাই দিচ্ছেন। এটা আপনার কি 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 নীতির মধ্যে পড়ে? এটা আপনার কি নীতিজ্ঞানের মধ্যে পড়ে? এটা আপনার কি সাংবাদিকতার মধ্যে পড়ে? যদি সাংবাদিকতা আপনি খুব নাকি ভালো করেন ইত্যাদি বিষয়, আপনার নীতি, নৈতিকতা, সাংবাদিকতা কি কিসের মধ্যে পড়ে এটা? যিনি একটা সময় মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তারের দাবি তুলছিলেন, আজকে তার হয়ে উনি সাফাই দিচ্ছেন, গার্ড করছেন, এটা কি নীতির মধ্যে পড়ে?
একটাই দেখালাম, আরো অনেক ভিডিও আছে, সেগুলো দেখা দেখালাম না, হয়তো লজ্জা পেয়ে যাবেন আরো। তবে আপনি খুশি হন, আপনি আনন্দ প্রকাশ করুন, কারণ আপনার জীবনে একটা সময় খুব কষ্ট গেছে, খুব কষ্ট গেছে, সেটা আমরা জানি। এখন সুযোগ পেয়েছেন একটু আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করার, সেটা করুন। আরামবাগ টিভিকেও এখন দাগার সুযোগ পেয়েছেন, একটু দাগুন। তবে আমি আবার বলবো শেষে, এই আনন্দ বেশি দিনের জন্য নয়, এই আনন্দ বেশি দিন থাকবে না। আবার দেখবেন আপনাকে ওই চেয়ারে বসে বসেই এই দিদিমণিদেরকে গার্ড করতে হবে। তো দেখা যাক। তবে আরামবাগ টিভি কিন্তু চুপ হবে না, এটা বলে বলে রাখি আপনাদের আপনাদের আপনাকে বা আপনাদেরকে। আরামবাগ টিভি যেভাবে কাজ করছিল কাজ করে যাবে। হ্যাঁ, এটা একটা ধাক্কা, যেটা যে ভাবনা ছিল আমাদের সেটা মানে ধাক্কা। যদিও আমি আবার বলছি, আমরা আগে থেকেই ভেবে নিয়েছিলাম যে কাউন্টিং বা এইসব ক্ষেত্রে কিছু একটা হবে, সেই জন্য যতক্ষণ না কাউন্টিং হচ্ছে এই সমীক্ষার রিপোর্ট আমরা বিশ্বাস করতে পারছি না বলে নিয়েছিলাম, এবং সেটাই হয়েছে, যেটা আশঙ্কা ছিল সেটা হয়েছে। তবুও বলবো, মানুষ যেভাবে সাড়া দিচ্ছিলেন সেই অনুযায়ী রেজাল্ট হয়নি, আমাদের হিসেবের সঙ্গে বা ভাবনার সঙ্গে হয়তো মিলল না বা মেলাতে পারা গেল না, মেলাতে পারা গেল না শেষ পর্যন্ত, ঠিক আছে। কিন্তু আরামবাগ টিভি তার মানে এই নয় যে আপনার মতো পাল্টি খেয়ে যাবে, এটা কখনো ভাববেন না। যে মুখ্যমন্ত্রী গ্রেপ্তার দাবি করছিলাম, এখন তার তাকে সাফাই দেওয়ার চেষ্টা করছে, এখন তার বিরুদ্ধে কেন প্রশ্ন তোলা হচ্ছে সেটা নিয়ে সাফাই সাফাই দিচ্ছি, তার গ্রেপ্তারের প্রতিবাদ করছি। এখন এখন যেহেতু ওই মুখ্যমন্ত্রী প্রস্তাব পাশ করেছিলেন নবান্নে অযোগ্যদের চাকরি বাঁচানোর জন্য, সেখানে গ্রেপ্তারের প্রশ্ন উঠছে, এখন সেটা এখন তার গ্রেপ্তারের জন্য প্রতিবাদ করছেন, কেন তার সম্পর্কে এসব প্রশ্ন তোলা হবে? তার মানে আপনি পাল্টি খেয়েছেন, কিন্তু আরামবাগ টিভি পাল্টি খাবে না। আরামবাগ টিভি যে পজিশনে ছিল, যে অবস্থানে ছিল, যে যাই বলে যান এই রেজাল্টের পরে, আরামবাগ টিভি একই জায়গায় থাকবে, একইভাবে কথা বলে যাবে। বাংলার মুক্তি দেখতে চাই আরামবাগ টিভি, সেটা আজকেও জোর গলাতে বলে দিলাম। তাতে যদি আপনি আরো ব্যঙ্গ করেন কোনো আপত্তি মানে কোনো ব্যাপার নেই আমাদের কাছে, কোনো ম্যাটার করে না, কারণ মানুষ মানুষ আমাদের সঙ্গে রয়েছে। দেখবেন আমার কমেন্টগুলো একটু মাঝে মধ্যে পড়ে। দর্শক যা বলার বলুন কমেন্ট বক্সে, নজর রাখবেন আরামবাগ টিভিতে।